দেখেন আরেক ভাই এক্সিডেন্ট করছে,
আমাদের হাতের ডান দিকে কিন্তু একটা লোক এক্সিডেন্ট করছে, দেখেন ওই যে দেখেন দইরা ওনাকে সিএনজিতে উঠাইতেছে।
দেখেন আরেক ভাই এক্সিডেন্ট করছে।
দেখেন বাইকারদের অ্যাক্সিডেন্টের সংখ্যা কিন্তু খুবই বেশি, খুব সাবধানে আপনারা গাড়ি চালাইবেন।
দেখেন ভাইটা কিন্তু টোটালে মানে অবস্থা খারাপ। দেখেন আসলে ইদানিং বাইক এক্সিডেন্ট দেখেন খুব অবস্থা খারাপ। যারা ট্রাফিকে আছে তারা সাহায্য করতেছে, বাইকে খুব কষ্ট করে উঠাইতেছে। আল্লাহ হেফাজতের মালিক। ইস রে, অবস্থা খুবই খারাপ। দেখেন হয়তো কোনো লোকের সাহায্য চাইতেছে। আসলে আমি ক্যামেরা হাতে আমাকে চাই সামনে একটু হয়তো পাশে সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর গাড়ি হয়তো সাহায্য করবে আশা করা যায়। হ্যাঁ, সেনাবাহিনীর গাড়ি সিস্টেমে এক্সিডেন্ট করছে, ঢাকা মেডিকেল গেছে। আসলে আমি যাইতেছি, দেখি যে রোগীর কি অবস্থা, যেহেতু বাইক এক্সিডেন্ট করে একটু।